চকের মাঝখানে একটি কোনো রকম একটি ঘরের চালা দিয়ে এখানে বসবাস করছে।
বাড়ি আছিল ভূতের মোড়, বাইঙ্গে নদীতে গেছে, এই যে এনে এসে একটু আশ্রয় নিছি।
কি সাধারণ জীবন! ঘরে শুধু একটু হান্ডি বাটি রাখার জন্য একটি মাচান সিস্টেম করা হয়েছে, আর একটি রেক, আর এখানে ছোট একটি চকি রয়েছে। তো এই নিয়েই তাদের এই সংসার। দর্শক, আমরা এই আপার বাসায় যাচ্ছি। আপার বাসাটি এমন একটি পজিশনে বাড়িটি, আশেপাশে দেখতে পাচ্ছেন যে দুর্গম মরুময় এই পথ পাড়ি দিয়ে যেতে হচ্ছে। আমরা সাধারণত জানি বাড়ি ভাড়া দিয়ে থাকতে পারি আমরা শহর আশেপাশে যারা বসবাস করে, কিন্তু এই দুর্গম চরগুলোতে এই তাদের এই জমিগুলো ভাড়া নিয়ে এখানে মানুষ তাদের বসতি গড়ে তোলে। কাকা কই যাচ্ছেন?
মসজিদে নামাজ পড়ে যাবো।
ও নামাজে?
হ্যাঁ, আছে মেলা দূর,
ও নামাজ পড়তে হলে কি নদী পার হয়ে যাইতে হয়?
নদী পার ওই মাদ্রাসা বলছে।
ও, তার মানে আপনাদের এই চরে কোনো মসজিদের ব্যবস্থা নাই। দর্শক, শুনতে পেলেন কাকার কথা যে এরকম এই দুর্গম চরে কত মানুষ বসবাস করে, এখানে একটি এবাদতের জন্য মসজিদও নেই এই আশেপাশে। তো ওনাদের নামাজ পড়তে হলেও এই নদী পার হয়ে ওই পুরান এলাকায় গিয়ে নামাজ পড়তে হয়।
জীবন যুদ্ধে হার না মানা এক যোদ্ধার গল্প শোনাচ্ছি। এই বাংলাদেশের হাজারো চর রয়েছে এই নদীগুলোকে ঘিরে, আর এরই মধ্যে অন্যতম একটি চর এই সিরাজগঞ্জ জেলার চৌহালি থানার উমরপুর ইউনিয়নের হাঁপানিয়া চর। এ চরের প্রত্যেকটা মানুষ যেন এক একটা সংগ্রামী যোদ্ধা। বাংলাদেশের এই চর অঞ্চলের মানুষের জীবনযাপন সম্পর্কে আমরা খুব কমই জানি। এখানকার মানুষের জীবন যেন এখনো নব্বই দশকে ঠেকে রয়েছে। এখানকার মানুষের সহজ সরল জীবন এবং সহজ সরল ভাষ্যই বলে দেয় এই মানুষগুলো কতটা খাঁটি, কতটা মাটির মানুষ। হ্যাঁ বন্ধুরা, আর এই মাটির মানুষদের নিয়ে আজকের এপিসোড। আজকে আমরা দেখব বাংলাদেশের নদীমাতৃক দেশ হওয়ার ফলে এই নদীর আশেপাশে যে চরগুলো রয়েছে, এখানকার ভিতরে অন্যতম একটি চর সিরাজগঞ্জের হাঁপানিয়া চর। এই হাঁপানিয়া চরের সংগ্রামী মানুষের জীবন আজকে আপনাদের সামনে তুলে ধরব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
তার মানে এই আপনার ছোট ছোট বাচ্চাদের নিয়ে আপনি এখানে একা থাকেন?
হ।
দর্শক দেখতে পাচ্ছেন এক বোনের কথা। তো এরকম দুর্গম একটি চর দেখা যাচ্ছে, আপার বাড়িটি একটি আলাদা একটি সাইটে, পিছনে কোনো বাড়িঘর নেই। দেখতে পাচ্ছেন এরকম একটি মরুময় প্রান্তরে এখানে সংগ্রামের সাথে তারা জীবন ধারণ করে এই বসবাস করছে। তো আপা, এই কত বছর মানে জন্মের পর থেকে কি আপনারা এই চরে বসবাস করতেছেন?
হ, জন্মই আমাদের চরে আর কি।
ও, জন্ম হয়েছে এই চরে।
হ।
কি রান্না করতেছেন?
এই তো বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করবো।
সন্ধ্যা তৈরি করছেন না?
হ হ, সেটাই।
নিজেরাই কি তৈরি করছেন না মিস্ত্রি দেয়া?
নিজেরা মানে কামলা দিয়ে করা হয়েছে আর কি।
হ্যাঁ দর্শক, এই দুর্গম চরের মানুষ তারা এই প্রকৃতি থেকেই তাদের প্রয়োজনীয় জিনিসগুলো সংগ্রহ করে এই সনের মাধ্যমে তাদের এই ঘর নির্মাণ করে থাকে। তো এটা হচ্ছে এই বোনের বাসা। এই বিলাসী জীবনে আমাদের কত কিছুই না ঘরে সাজানোর জন্য টাকা পয়সা খরচ করে আমরা এই জিনিসগুলো সাজাই, কিন্তু দেখতে পাচ্ছেন কি সাধারণ জীবন। ঘরে শুধু একটু হান্ডি বাটি রাখার জন্য একটি মাচান সিস্টেম করা হয়েছে, আর একটি রেক, আর এখানে ছোট একটি চকি রয়েছে। তো এই নিয়েই তাদের এই সংসার। তো আসলে আল্লাহ পাক যাকে যেভাবে রেখেছে সেভাবে শুকরিয়া আদায় করা দরকার, কারণ তারা এত কষ্টের ভিতরেও তাদের মুখের যে হাসি, আল্লাহর প্রতি যে শুকরিয়া, এই জিনিসগুলো হাজার টাকা দিয়েও এই জিনিসগুলো পাওয়া যাবে না দর্শক। আর এই দুর্গম চরগুলোতে না আসলে আসলে কখনো এই বাংলার, এই বাংলাদেশের যে এই দুর্গম চরের মানুষের সংগ্রামী জীবন, এই জিনিসগুলো কখনো নিজ চোখে না দেখলে অনুধাবন করা সম্ভব নয়।
ফসল আবাদ হয় না এদিকে, এদিকে ফসল আবাদ হয় নাকি আমি রোদের তাপমাত্রা এলাকার ফসল আবাদ একবারে পুরিয়া জায়গা, এখন একবারে পুরিয়া যায়, ফসল আবাদ করে লাভ নাই কোনো।
তাহলে ভাই আপনারা কিভাবে চলেন, আপনাদের জীবিকা কি?
জীবিকা এখানে কাম কামলা দিয়ে খাওয়া লাগে, আবার বেতনে কাম করে খাওয়া লাগে, নানান বাড়ি বাড়ি কাম করে খাওয়া লাগে, না বাড়ি করে কাম করে খালি সে দেয়, না করে খালি কে দিব। ওই।
আমরা আরো কিছু বাড়ি যাব এবং দেখবো এখানকার মানুষের জীবন। আসসালামু আলাইকুম, কি করেন কাকা?
এই যে একটা বাছুর আছে যে তার রোদ লাগে চাল বানিয়েছে।
এই সন তো আপনাদের এই চরে থেকে সংগ্রহ করছেন?
এই তো যে কিনা ওই যে গুছা সব আছে ওই যে
আহ বাহ। তো কাকা এই কত বছর হলে এখানে বাড়ি করছেন?
এ আমার তো মাস তিনি গেলে এবার নতুন এই বছর দেখা নাই যে বাড়ি আছে।
তার মানে এই সিরিয়ালে প্রত্যেকটা বাড়ি নতুন করছে।
হ্যাঁ হ্যাঁ সব নতুন এই সিরিয়াল বাড়ি আছিল বুথের মোড় বাইঙ্গে নদীতে গেছে, এই যে এনে এসে আশ্রয় নিছি।
জমি কি কিনে বাড়ি করছেন না কিভাবে কিভাবে নিছেন এটা?
না, এই টি হাজার ফোন করালি।
বছর চুক্তি, বছর কত করে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বছরে সাত হাজার আট হাজার করে, মানে এই তেত্রিশ ডিসেম্বরে।
শুনতে পেলেন এই চরের এক অদ্ভুত নিয়ম। আমরা সাধারণত জানি বাড়ি ভাড়া দিয়ে থাকতে পারি আমরা শহর আশেপাশে যারা বসবাস করে, কিন্তু এই দুর্গম চরগুলোতে এই তাদের এই জমিগুলো ভাড়া নিয়ে এখানে মানুষ তাদের বসতি গড়ে তোলে। প্রত্যেকটা বাড়িতেই গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো লালন পালন করা হয়। আর এই চরের মানুষের আয়ের প্রধান উৎস বলা চলে এই এই গৃহপালিত পশুগুলো। দর্শক, আমরা এই আপার বাসায় যাচ্ছি। আপার বাসাটি এমন একটি পজিশনে বাড়িটি, আশেপাশে দেখতে পাচ্ছেন যে দুর্গম মরুময় এই পথ পাড়ি দিয়ে যেতে হচ্ছে।
এই পঞ্চাশ ষাট বছরের জিন্দেগিতে আমরা একটু সুখের আশায়, একটু শান্তির আশায় কত হতাশা, কত পেরেশান না হয়ে থাকি, কত কিছু করার চেষ্টা করি। বন্ধুরা, সত্যি কি সফল হতে, সুখী হতে প্রচুর টাকার প্রয়োজন? শুধু টাকাই কি মানুষের জীবনে সুখ শান্তি এনে দিতে পারে? সৃষ্টিকর্তার এই অপরূপ সৌন্দর্য, সৃষ্টিকর্তার দেওয়া শান্তি নিবাসগুলো কি মানুষের শান্তির জন্য যথেষ্ট নয়?
কষ্টই তো চরে, চরে কি সুখ আছে? কামাই করলে ভাত আছে, কামাই না করলে ভাত নাই।
ভাই কি করে?
এবি একটা ভাঙারির ব্যবসা করে, বয়স্ক লোক তো, ভাঙারির ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন এলাকায় যে ভাঙাড়ি সংগ্রহ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই নদীর পাড়ে ভাঙার সম্ভাবনা তো আবারও থেকেই যায়, তা তারপরও কেন এখানে আবার বাড়ি করলেন?
হ্যাঁ, আবারও খেয়ে এটা নিজস্ব খেত।
এটা হচ্ছে আপার বাসা। তো ভিতরে কে থাকে আপা?
ভিতরে আমরা থাকি, এটা মেয়া থাকে, মেয়ে আছে সিক্সে পড়ে মেয়ে,
দর্শক দেখতে পাচ্ছেন যে অন্ধকার ঘর, কারেন্টের ব্যবস্থা তো নাই আপা, না
সোলার আছে।
সোলার আছে। তো আসলে প্রত্যেকটা মানুষের বাসার ভিতরে আমরা ঢুকে এই দেখলাম যে এই ছোট একটি ঘর, এই ঘরের পাশে দেখা যায় ছোট একটি বিছানা থাকে, আর কিছুই নেই। এ হচ্ছে এই দুর্গম চরময়। তো এটা হচ্ছে হ্যাঁ, এই যে এখানে রান্না করে আপা, এখানে রান্না করার এটা টিউবওয়েল দেখতে পাচ্ছেন। আর পাশে দুদু মরুভূমির মতো এই এই তেপান্তরের মাঠ, কি অবস্থা দেখতে পাচ্ছেন। এ পাশে হচ্ছে এই যমুনা নদী, আর এই নদীর পাশে এই বাড়িঘরগুলো তৈরি করা। আর প্রত্যেকটা বাড়িতে এই ছনের ছোঁয়াগুলো রয়েছে। এই ছনগুলো এই চরেই অনেক পরিমাণে উৎপাদিত হয়, একাই হয়, প্রাকৃতিকভাবে হয়।
হ্যাঁ,
চকের মাঝখানে একটি কোনো রকম একটি ঘরের চালা দিয়ে এখানে বসবাস করছে।
নদী ওঠে না, মনে করেন আমার খেত গেলে সেই বাড়ি করে বাবা। অর্জ কতদিন যাচ্ছে এটা আমার অর্জ নাই আমার, আমি তো তা জানি না। আমরা আমাকে বাড়ি আসলে বার পাকশে হেনথে বাইঙ্গা আমরা এই জায়গায় আইছি। আমি ও জায়গা যেখানে বাড়ি করছি ওখানে আমার ওখানে আট বিঘে।
আট বিঘা, এটা কি আপনাদের নিজস্ব জায়গা?
হয়, ওখানে আট বিঘে। হয়, নিজস্ব শ্বশুরে।
এর জন্য কি এখানে এসে বাড়ি করতেছে?
হয়, বাড়ি আসলে আগে কানাবিল হেনতে আমরা এই জায়গায় খেতে হিসাবে
ওইখানে ওইখান থেকে এখানে আসলেন কারণ কি?
ওদের এমনি সমস্যা ছিল, তাই বিটা বিছে থুয়েছি।
ও একদম বিক্রি করে এখানে চলে আসছে।
হয়, বিক্রি করে থুয়ে তারপরে
তো দেখা যাইতেছে যে একদম নদীর কিনারে বাড়ি করছেন, আবার তো ভেঙে যদি যায়,
না আবার সাথে ব্যাঙ্গে যায় না, আবার আল্লাহ কোন জায়গা নিয়ে কিনারা লাগে বাবা সেই জায়গা যাওয়া লাগবে না। বর্তমান আমার খেতে জায়গা, বর্তমানে এই জায়গা বাড়ি করছি।
এ ভাসমান ভাবে জীবন কেমন লাগে?
মানে মানে কেমন লাগে মনে করেন, হ্যাঁ তো এইভাবে থালি বন তার সব টুফা নেই তোমার করে। মানে আমার জমিন সেই দেশে বাড়ি করে বাবা করে
এরকম দুর্গম একটি জায়গায় পাশেই দেখা যাচ্ছে যে বড় নদী যমুনা নদী, আর এই নদীর পাশেই আপনার নিজের জমি। এটা কয় বিঘা বলছিলেন আপা?
ওই জায়গা আট বিঘা।
প্রায় আট বিঘা জমির মতো এখানে রয়েছে। তার নিজের জায়গায় থাকবে বলে এই নদীর এত কিনারে আর আশেপাশে কোনো বাড়িঘর নেই দেখতে পাচ্ছেন। তারপরেও তারা সাহস করে সংগ্রাম করে এখানে তাদের বাড়িঘর তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এভাবেই এই সংগ্রামী মানুষের জীবনগুলো অতিবাহিত হচ্ছে সংগ্রামের সাথে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আষাঢ় মাসে আইছি, আষাঢ় মাসে আইছি, উপারা ছিলাম,
হ্যাঁ, ওইখানে কি বাড়িঘর ভেঙে গেছে তারপরে এখানে এসে বাড়ি করতেছেন?
ভাঙ্গে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, নিজের জায়গা।
এটা কি নিজের জায়গা? তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই দুর্গম চরে তারা কিভাবে বাড়ি তৈরি করে। তো এখান থেকে বালি নিয়ে এখানে উঁচা করে এখানে বাড়ি তৈরি করছে। তো এভাবেই এখানে প্রত্যেকটা বাড়ি তৈরি করার আগে বাড়ির ভিটিগুলো একটু উঁচা করে দিতে হয়, কারণ বর্ষার ভিতরে এই চরগুলো পানির নিচে তলিয়ে থাকে।
হুম,
তো প্রতি বছরে বর্ষায় কি পানি উঠে এই চরে?
হেতে পানি ওঠে, পানি ওঠে।
এর জন্য একটু উঁচা করে ঘর বানাইতে হয় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর জন্য তো খরচও আপনাদের একটু বেশি পড়ে যায় ঘর বানাইতে গেলে, এই মাটি উঠাইতে এক্সট্রা টাকা লাগে।
বেশি পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
এটা কি দিয়ে উঠাইছেন মাটি?
এই তো কদিন দু তিন দিন বেটা মাতে নিজে লত খাটা খাটা উঠি।
ও, ভেকু দিয়ে উঠান নাই।
হুম, পারি না নিজে, পারি না, তাতে যে হতো পড়ে রয়েছে, পারি না নিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি রান্না হচ্ছে? মাশাআল্লাহ, এটা কি তোমাদের নিজের ক্ষেতের?
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন যে ছোট বাবু কিভাবে রান্না করছে। সব রান্নাই পারো?
হ্যাঁ।
হ্যাঁ, সব রাঁধতে পারো? বাহ। দর্শক, এটা হচ্ছে আমন চালের ভাত। দেখতে পাচ্ছেন যে তাদের উৎপাদিত এই চরের আশেপাশে যে উৎপাদিত চাউল রয়েছে আমন চাল, এই চাউলেরই ভাত তারা খেয়ে থাকে এবং নদী থেকে মাছ এবং তাদের আশেপাশে তাদের উৎপাদিত ফসল থেকে তাদের দৈনন্দিন জীবনের চাহিদা মিটায়। গরু কি আপনার?
না বাগি।
বর্গা পারলেন।
হুম, ছাগলের বাগি কিন্তু নিজে বানায় ফেনে বাজান কামাই থাকলে সে তে হাতে না থাকলে কিবা করে চলবো তাহলে কর।
আর এই ছাগলও আছে না? বাগি। হ্যাঁ দর্শক, এই দুর্গম চরের আয়ের প্রধান একটি উৎসই হচ্ছে এই গৃহপালিত পশুগুলো, গরু, ছাগল, হাঁস, মুরগি, যে যেভাবে পারে তারা এগুলো লালন পালন করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে।
হুম।
আর যেহেতু মরুময় বালিময় এই চর, এখানে ফসল কিছু কিছু জায়গায় ফসল হয়। এটা এই চরের ভিতরে একটি দোকান দেখতে পাচ্ছেন, ছোট একটি দোকান। এই দুর্গম চরের ভিতরে দোকান পাওয়া পাওয়াই খুব উইয়ার্ড। আর সেখানে আমরা এই ছোট একটি দোকান পেয়েছি, দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ। দর্শক দেখতে পাচ্ছেন যে এই দুর্গম চরের ভিতরে ছোট একটি দোকান। আর এরকম ছোট ছোট দোকান পাওয়া যায়, সাধারণ হালকা পাতলা কিছু বিস্কিট, চানাচুর, তাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে এগুলোই পাওয়া যায় এইসব দোকানে। আসলে এই চরে, এই দুর্গম চরে এতটুকু পাওয়াই অনেক কিছু। আমরা আরো একটু ওদিকে যাব, দেখব। দর্শক দেখতে পাচ্ছেন যে এই দুর্গম চরের একটি চায়ের দোকান। আর এখানে এই চরের মানুষ সারাদিন হাড় খাটুনি করার পরে এই চার দোকানে একটু বসে সবাই মিলে একটু আড্ডা মারে। তো কাকা কেমন আছেন?
আল্লাহ রহমত ভালো আছি।
কত যুগ গেল এই দুর্গম চরে?
আমরা এখানে আসছি প্রায় বারো বছর।
বারো বছর হয়েছে।
ওই এই এই আসল বাড়ি ছিল এইখানেই, আর আমরা বসত করি ওই জায়গা।
হ্যাঁ,
বারো বছর ধরে নদীতে ভাঙছে, আবাদ না।
তো আপনারা সবাই আড্ডা মারেন তো এখানে সবসময় না?
আমরা সবসময় এখানে থাকি।
একটু সময় পাইলে আর কি একটু সবাই মিলে।
সবসময়, হ্যাঁ সবসময় কি আমরা কর্মজীবন আমাদের সবসময় কি আড্ডা মারার তো আছে।
হ্যাঁ হ্যাঁ, তো কাকা কোথায় থেকে আসলেন? মনে হয় যে চাষ করে আসলেন মনে হয়।
এতে এতে এইটাই বাড়ি,
হ্যাঁ, কোথায় থেকে আসছেন?
তো এখানেই থাকে, এই যে ঘর উঠেছে বড় বছর নিয়ে এখানেই থাকে।
এতে এইটাই ঠিকানা।
ও, এটা এটাই আপনার বাসা? তো এই দোকান কিরকম চলে?
দেন না, ওই যে মাল নাই, টেহা থাকলে সে মাল আনা যায়, নুন নাই, মরিচ নাই, তেল নাই, ওই কোনোরকম ওই পোলা খাওয়াটা এনে বেচে।
দোকান চলবো আসলে তো মনে করেন
হ্যাঁ হ্যাঁ। দোকান কার? আপনার?
ওই তো ওনার ছেলে
ও, আপনার ছেলের না? তারপর দোকান মোটামুটি চলে তো না?
মোটামুটি আল্লাহ ভালোই চালায়, তবে আমার চালান নাই, এই জন্য মালটাল উঠাতে পারি না, বেচতে পারি না, যা পারি তাই বেশি।
মাল না উঠালে তো হবে না।
দেখেন তো আমার দোকানে কিচ্ছু নাই।
আসলেই তো মানে দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে টেলিভিশনের ব্যবস্থা করা হয়েছে, যেহেতু এখানে এই চরে কোনো বিদ্যুতের লাইন নেই, কিন্তু এই ব্যাটারির মাধ্যমে এবং আকাশ রয়েছে, এগুলোর মাধ্যমে তারা একটু বিনোদনের জন্য মাঝে মধ্যে এখানে বসে সবাই মিলে একটু আড্ডা মারে এবং এই টেলিভিশনগুলো দেখে থাকে।
এই পোলা ফানে গেলেই আছে কথা।
তো এই চায়ের দোকানগুলোই হচ্ছে এই দুর্গম চরের মানুষের একটি বিনোদনের প্রাণকেন্দ্র বলা চলে।
হ্যাঁ।
হুম, খেলাধুলা হয়, দেখে খবরটা।
কি হয়েছে?
সব বছর বিষ মাজা সুদা করে ফেলি না।
আচ্ছা।
বয়স তো করলামই, বছর তো করলামই, এনে কপালে কি আছে, একবারে কষ্টই গেল। খুদ করছে মেয়ের বাড়ি যা, সার বাড়ি ওই হাঁপাই না।
বন্ধুরা, আজকের মতো এই দুর্গম চর থেকে বিদায় নিতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো যারা দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।